প্রতিবারের মতো এবারও শ্বশুরবাড়িতে আমার দিনগুলো অনেক ভালো কেটেছে, বিশেষ করে লাস্টের দিকের দিনগুলো বেশ ভালো ছিল। তো লাস্ট দিনগুলোতে কি কি করলাম সেটাই শেয়ার করব আজকের এই ভ্লগে। So hello everyone, welcome to my another vlog. এই ভিডিওটা আমি এতদিন ধরে এডিট করব ভাবতে ভাবতে অবশেষে আজকে করার সময় পেয়েছি। তো এটা হচ্ছে আমি চিটাগং থেকে চলে আসার দুই দিন আগে। সেদিন হচ্ছে ননদদের সাথে সমুদ্র পাড়ে হাঁটতে গিয়েছিলাম, আর ওই দিন ওয়েদারটা এত সুন্দর ছিল। এদিকে হচ্ছে পিচ্চিটা মনের সুখে ধুলাবালি খাচ্ছিল, পরে আমার ননদ ওকে উঠাই দিল। এই বয়সে পিচ্চিগুলাকে দেখলে মনে হয় যে এই বয়সটাই ভালো, কোনো টেনশন নাই, শুধু ঘুরো ফিরো, খাও দাও আর শান্তি। যাই হোক, তো আমরা এদিকে এমনি হাঁটতেছিলাম, এরপর শুনলাম সামনে আর একটু গেলেই নাকি আমার ফুপু শাশুড়ির বাসায় যাওয়া যায় এদিক দিয়ে। তো আমি ভাবলাম যাই একটু ঘুরে আসি। আমার আবার মাঝে মাঝে আত্মীয়দের বাসায় যাইতে বেশ ভালোই লাগে। তো আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ফুপির বাসায় চলে গেলাম। এরপর কিছুক্ষণ বসে বাসায় চলে আসছি। তারপর আবার রাতে মেঝম্মু মানে আমার চাচি শাশুড়িদের বাসায় গিয়েছি, এরপর বাসায় চলে আসছি। দেন এটা হচ্ছে নেক্সট ডে। ননদ ভাবি আর দেবর সহ চলে গিয়েছিলাম দাদু বাসায় পুকুরে গোসল করতে। অনেকদিন পুকুরে গোসল করা হয় না, তার উপর আবার আমার বড় ননদ আসছিল, তাই ভাবলাম একসাথে পুকুরে যাই, বেশ মজা হবে। বাই the way, বড় ননদ বলতে মানে ওরা কিন্তু সেম এজেরই, জাস্ট ওর বিয়ে হয়ে গেছে তাই আমি ওকে বড় ননদ বলি। অনেকেই জিজ্ঞেস করেন যে আমার ননদরা টুইন্স কিনা, তো ওরা হচ্ছে টুইন্স। যাই হোক, অনেক শখ করে পুকুরে গোসল করতে গিয়েছিলাম, বাট পুকুরে নেমে দেখি পানি নাই। এই যে সাঁতার কাটার ভাব করে নামছি, নামার পর দেখি পানি লিটারেলি আমার গলা অব্দিও না। বাট যাই হোক, চারজন একসাথে অনেক মজা করেছি। এরপর বিকালের দিকে গিয়েছিলাম পায়ের মালিশ করাতে, because আমি দুই তিন দিন আগে পায়ে ব্যথা পেয়েছিলাম, আর সেই ব্যথা নিয়ে আজও ভুগছি। এই মালিশ করাতে গিয়ে আমার জীবন বের হয়ে গেছে এমন অবস্থা, ওইটার ভিডিও আর দেখালাম না। দেন সন্ধ্যায় চলে গেলাম টাউনে, বৌমা মানে আমার আরেক চাচি শ্বশুরের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর এখানে পাশেই হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড প্লাস আমার এক বড় ভাইয়ার বাসা, তো তাদের বাসায়ও সবাই মিলে গেলাম। মানে লাস্ট দুইটা দিন আমার সবার বাসায় ঘুরতে ঘুরতে পার হয়েছে। এদিকে হচ্ছে আপু অনেকগুলো নাস্তা রেডি করেছিল, আর আমরা সবাই মিলে অনেক গল্প করেছি, বেশ ভালো লেগেছে। এখানে হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম আর আমার শাশুড়ি আম্মা আমার ভিডিও নষ্ট করে দিচ্ছিলেন। মানে শাশুড়ির জ্বালায় কই যাব বলেন। এদিকে আবার শাশুড়ির ছেলে মানে আমার এই ছোট্ট দেবর, সেও চলে আসছে আমার ভিডিও নষ্ট করতে, আর তাকে আমি এভাবে সরাই দিছি। আর এটা এখন দেখে আমার নিজেরই হাসি আসতেছে, কি করছি আমি। যাই হোক, এরপর বাসায় যাওয়ার পথে একটু কাপড় চোপড় দেখলাম। দেন হচ্ছে বৌমাদের বাসায় যাওয়ার পর আমার বড় ননদ চলে যায়, তো ওকে হচ্ছে চাচু বাইকে করে দিয়ে আসছে। এখন ওর বাইকে যাওয়া দেখে আমার মন চাইছে যে আমি বাইকে ঘুরতে যাব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ এমন শ্বশুর শাশুড়ি পাইছি যে চাওয়া আর অপূর্ণ থাকেনি। তখন বাজে প্রায় রাতের সাড়ে বারোটা, আর আমরা হচ্ছে বাইকে ঘুরতে বের হয়ে গেছি চাচুর সাথে। ঘোরাতে নিয়ে এসে চাচু আবার মজাদার মালাই চাও খাওয়ালেন। রাতের বেলা ফাঁকা রাস্তায় এমন বাইকে করে ঘোরার মজাই কিন্তু আলাদা। নেক্সট দিন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার সুন্দর দিনগুলোর সমাপ্তি এখানেই। মানুষ বাপের বাড়ি থেকে যাওয়ার সময় মন খারাপ হয়, আর আমার হচ্ছে শ্বশুর বাড়ি থেকে যাওয়ার সময় মন খারাপ হয়, কারণ ঢাকায় আসলে পড়াশোনা এইসব নিয়ে ব্যস্ত থাকি। যদিও বাসায় সারাদিন কোনো কাজ করি না, কিন্তু শ্বশুর বাড়ি যে কয়দিন থাকি পুরা ভেকেশনের মতো যায় আমার। মানে শ্বশুর বাড়িও আমার তেমন কোনো কাজই করা হয় না, কিন্তু টুকটাক যাই করি সারাদিন আমার ননদ সাথে থাকে। ননদ দেবরের সাথে মাঝে মাঝে এমন বের হই, আবার বাসায় থাকলেও বেশ মজা করি। তো সব মিলে সবাইকে নিয়ে অনেক ভালো সময় পার হয়, আর যার জন্য আমার শ্বশুর বাড়িতে বেশি ভালো লাগে। তো ইয়া, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.